বন্ধুরা, আমরা আজকে মাছ ধরতে যাব ছোট্ট একটি পুকুরে। দেখতে পাচ্ছ পুকুরে চলে এসেছি। পুকুরে এসে বড়শি ফেলা অলরেডি শুরু হয়ে গেছে এবং আমরা এখানে শুধু অনলি তেলাপিয়া মাছ ধরবো, আদার্স অন্য কোনো মাছ ধরবো না। তেলাপিয়ার সাথে রুই, পোনা, বাটা এসবগুলো ধরবো না, আমরা শুধু তেলাপিয়াই ধরবো।
হ্যাঁ,
বাড়ির দিকে না তাই তাই না?
এবং কিছুক্ষণ আগে মাছের খাবার দেওয়া হয়েছে, এর জন্য মাছ আজকে কম খাচ্ছে, মাছটা কম পেয়েছি।
ওই যে সব
বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখতে থাকুন বন্ধুরা।
এইটা সাতটাই আছে, ওইটা ছয়টা না? পাহারা দেয় না? হ্যাঁ, তুই যাস পুকুরে, তাহলে বসছি নিয়ে আসবি এরকম কায়দা মতো বসছি। ওই তো তোরা ওখানে বাড়ি যাবো। এটা তো ভালো বড় ইয়ে ছিল, ও ছেড়ে দিলাম।
ইউটিউবার নাকি?
জাপানে পড়ে কেজি খানি খারাপ হতো, ছোট তো আইছিল, এই জন্য আমি আসিলাম না বাড়ি। জিওল উঠছিল এটা, কি রে জিওল নাকি?
জিওল মামা, জিওল জিওল জিওল।
গেল আর দুই জায়গা এই যে আর।
গামলায় থাও।